আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আর কি ছোটো ছোটো তিন চারটা ছেলে, ওরা কি করবে, ওরা করবে কি, ওই যে আমরা বলি আর কি মৌচাক থেকে যে আর কি বড়শিতে আর কি মাছ ধরার জন্য একটা খাবার সংগ্রহ করে, সেই আর কি মৌচাক থেকে ওরা কী করবে, খুদে মৌমাছি, ওই বাচ্চা মৌমাছি সংগ্রহ করতেছে। তো সেই সুবাদে দেখুন এই গাছের গোড়ায় একটি ই আছে, আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখেন ওই যে ভিতরে, ওই যে ভিতরে, ওই যে ভিতরে একটু, ওই যে একটু ভিতরে আর কি মৌচাক দেখা যাচ্ছে। ওই মৌচাকের মধ্যে একটু বল্লা টুপ বলে আমরা আঞ্চলিক ভাষায়, এখান থেকে ওরা ওরাই করবে। ছোটো মৌমাছির বাচ্চা আছে না, যেটা আর কি চোখ এখনও ফুটেনি, ওদেরকে সংগ্রহ করবে, সংগ্রহ করে ওরা মাছ ধরবে। দেখুন গ্রামের এই সুন্দর দৃশ্যটি কত সুন্দর, ছোটো ছোটো ছেলেরা মাছ ধরার জন্য বড়শির খাবার, মানে বড়শিতে মাছ ধরার জন্য বড়শির যে আদার টোপ বলি আমরা, সেটা সংগ্রহ করতেছে ওরা। দেখেন বিষয়টি আপনার কেমন লাগতেছে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে। আর এই বিষয়টি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, গঠনমূলক কমেন্ট করবেন এবং শেয়ার করে আমাকে একটু হেল্প করবেন। এই যে তোমাদের নাম কি একটু বলো না, নাম বলো একে একে। হ্যাঁ হ্যাঁ, তোমার নাম?
আমার নাম নাজিমুদ্দিন।
তোমার নাম কি?
আমার নাম রাসেল।
আচ্ছা, তোমরা এই যে ই করো, এই যে এই কী বলে মৌচাক থেকে আর কি যে এই বড়শিতে খাবার সংগ্রহ করো, এটা কি ই হয় না, এই তোমাদের মৌমাছি কামড় দেয় না? হ্যাঁ।
বাজে সময় দেয়।
হ্যাঁ, ও মাঝে মাঝে কামড় দেয়, তখন কী করো, তখন ব্যথা লাগে না?
বাজে সময় দেয়। অভ্যাস হয়ে যায় না।
ও অভ্যাস হয়ে গেছে তোমাদের, তোমাদের অভ্যাস হয়ে গেছে, এই জন্য তোমার কি মৌমাছির মৌচাক থেকে তোমরা ই করো না? আচ্ছা যাক, তোমরা যাই করো সাবধান করো কেমন, মৌমাছির কামড় কিন্তু শক্ত আছে। হ্যাঁ, ওকে, ভালো থাকবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।